खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, कायस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। अल्हम्दुलिल्लाह, দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের এই সভার সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে উপবিষ্ট আল্লাহ তাআলার জাকিরিন শাকিরিন মুরব্বিয়ান আওয়াম, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা দামি মজলিসের ভিতরে কিছু সময় বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে সমাবেত কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। মাহফিলও আপনারা বসতে পেরে খুশি না বেজার? সত্যিই তো খুশি নাকি? আর যারা বাহিরে আছে তারা কি অসন্তুষ্ট? যাই হোক, আমি আজকে আপনাদের সম্মুখে অতি অল্প সময় এলাকা হিসাবে হুজুর বললেন কিছু কথা বলার জন্য, আমি না করছিলাম যে হুজুর অনেক বাহিরের বক্তা আছে তারা কথা বলবো। হুজুর বলছে যে একজন বক্তা খাইতে খাইতে যতটুকু সময় অতটুকু সময় কথা বলবো। শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আমি যে কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার যারা ইমানদার এবং সৎ কর্মশীল সম্পাদন করবে, অর্থাৎ নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের অভ্যর্থনার জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে যাইতে পারবেন কারা? যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা যেইভাবে ইবাদত করার কথা বলছে সেইভাবে ইবাদত করবে, যারা আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জীবন গঠন করবে, কোরআন হাদিসকে সামনে রেখে আল্লাহর রাসূলের সুন্নতকে অনুযায়ী জীবন তার গঠন করবে, তারা একমাত্র জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মৃত্যুর সময় থেকেই যারা জান্নাতি হবে তাদের জন্য নিয়ামত শুরু হয়ে যাবে। মৃত্যুর যখন সময় আসবে তারা দেখতে পাবে যারা নেককার, যারা জান্নাতি বান্দা, তাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল ভাবে মৃত্যুর ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আসমানে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, অমুক গ্রামের অমুক ব্যক্তি, অমুকের ছেলে অমুক, অমুক গ্রামের ভিতরে যাও, আমার দোস্তুকে নিয়ে আসো। আল্লাহ তাআলা ফেরেশতারা পাঠাইয়া দিবেন। ফেরেশতারা বিভিন্ন ধরনের ফুলার তরে নিয়ে আসবে এবং জান্নাত থেকে তয়লা নিয়ে আসবে, জান্নাতের খুশবু মাকাল তয়লাগুলি নিয়ে আসবে দুনিয়ার জমিনের ভিতরে। দূর থেকে মৃত ব্যক্তি দেখতে পাবে নক্ষত্রের ন্যায় কি জানি সাদা নিচের দিকে আসতেছে, নূরের আলোর মতো দেখতে পাবে। কাছে আসার সাথে সাথে ওই ব্যক্তিরা আরো দেখতে পাবে মৃত ব্যক্তি যে এটা হলো আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতারা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, যারা নেককার বান্দা তাদের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইবেন। ওই সমস্ত ফেরেশতারা এসে ওই মৃত ব্যক্তির চারপাশে দাঁড়ায় যাবে আর বলতে থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। ও বান্দা, তুমি কোনো ধরনের চিন্তা করবা না, কোনো ধরনের ভাবনা নাই তোমার, কোনো ধরনের টেনশন নাই, যতক্ষণ পর্যন্ত তুমি জান্নাতে না যাও আমরা ফেরেশতারা তোমার সাথে থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলতে থাকে, ও বান্দা, রূহকে ডাকতে থাকে, ও রূহ চলে আসো। রূহকে ডাক দেয়। ফেরেশতারা যখন ডাকতে থাকে, রূহ দীর্ঘদিন শরীরের সাথে সম্পর্ক হওয়ার কারণে রূহ বের হয়ে চলে আসে না। আল্লাহ তাআলার কাছে খবর পাঠানো হয়, আল্লাহ তোমার বান্দার এই রূহ আসতেছে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে আমার তৈরি জান্নাতটা দেখায়া দাও। তখন ফেরেশতারা ওই মৃত ব্যক্তির চোখের সামনে তখন জান্নাতটা দেখায়া দেওয়া হয়। নেককার বান্দা যখন জান্নাত দেখে তখন ছটফট করতে থাকে বের হয়ে আসার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলি আল্লাহু আকবার। ফেরেশতারা যখন রূহ নিয়ে আসার জন্য চেষ্টা করতে থাকে তখন রূহ বের হয় না। আল্লাহ যখন ডাক দেয়, ও আমার বান্দা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই, বের হয়ে আসো, ফিরত আসো। আল্লাহ তাআলা ডাক দেয়, ফিরত আসো জান্নাতি বান্দা, ফিরত আসো। কোথায় ফিরত আসবে? বান্দাকে বলে, তোমার তৈরি আমি যে জান্নাত বানায় রাখছি তোমার জন্য, ওই জান্নাতে তুমি ফিরে আসো। জোরে বলে সুবহানাল্লাহ। লম্বা ঘটনা, আমি ওইদিকে যাচ্ছি না। মৃত ব্যক্তি ওই সময় নেককার ব্যক্তির তার রূহটা সুন্দরভাবে বের হয়, আল্লাহ তাআলার দরবারে রূহ নিয়ে যায়, তারপরে কবরের ভিতরে দেয় কি দেয় না? কি সওয়াল জবাব হয়? মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। তিনটা প্রশ্ন করে, কথা বলেন ঠিক কিনা? তিনটা প্রশ্ন করে, হাদিসের ভিতরে আসছে। যখন কবরের ভিতরে রাখা হয়, লোকটা যদি নেককার হয়, তখন কবর তাকে বলে যে দুনিয়া জমিনের ভিতরে তুমি সব থেকে ভালো মানুষ আসলা, তুমি যখন হাইটটা যাইতে আমার কাছে খুব ভালো লাগতো, আজকে দেখতে পারবা আমার সুন্দর ব্যবহার কাকে বলে, আমার সুন্দর ব্যবহার দেখতে পারবা। তখন কবরটা প্রশস্ত হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারাও সওয়াল জবাব করে খুব আদবের সাথে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতি পোশাকের ব্যবস্থা করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। কবরের জীবন শেষ, আখিরাতের জীবন শুরু হয়। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দাকে কি দেন? তাকে ডান হাতে কি দেন? আমলনামা দেয়া দেন। আম্মা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তিকে আমি ডান হাতের ভিতরে আমলনামা দেয়া দেব, তার হিসাবটা আমি সহজ করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। মনে রাখবেন যে সমস্ত বান্দাদের হিসাব যদি আল্লাহ তাআলা নিতে শুরু করেন, এমন কোন ব্যক্তি নাই আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে পারবে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলের হিসাব সহজ করে দেন। আমিন কইতেন না? না সহজ চান না? সহজ চাই। এই জন্য কি করতে হবে? নেক আমল করতে হবে। আমি কিন্তু প্রথমে আয়াত বলছি, কতক্ষণ বলতে পারি বলতে পারি না। যাই হোক, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি ডান হাতে আমল নামা, আমাদের আশা যে আল্লাহ তাআলা সকলকে ডান হাতে আমল নামা দান করুন, জোরে বলে আমিন। আমরা আশা আছে না? আল্লাহ তাআলা যেন আমাদের কি করেন, ডান হাতে আমল নামা দেন। ডান হাতে আমল নামা দিল তো হ্যাঁ, ওই ব্যক্তি খুশিতে ভাগ ভাগ খুব খুশি হবে। আর আত্মীয় স্বজনের কাছে যাবে, যায় বলবে দেখো আল্লাহ তাআলা দিছে আমার ডান হাতে আমল নামা, অর্থাৎ সে জান্নাতি। সে কি জান্নাতি, এখন জান্নাতে যাবে। আমি কিন্তু আয়াত তেলাওয়াত করছি জান্নাতের, একটু কথা বললে সামনের দিকে আগাচ্ছি। জান্নাতে যাবে, জান্নাতের গেটের ভিতরে যাবে, জান্নাতের গেটের ভিতরে যায় দেখবে তালা লাগায়, বুঝছেন তো? তালা লাগায় জান্নাতি গেট। জান্নাতি গেটের ভিতরে সামনে যাবে, যায় দেখবে তালা লাগান। জান্নাতি ব্যক্তিরা দাঁড়ায় দেখবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও জান্নাতি ব্যক্তিরা, জান্নাতের সামনে দেখো দুইটা নহর আছে, একটা নহর থেকে তোমরা পানি পান করো। জোরে বলি সুবহানাল্লাহ। যেই না মাত্র ওই ব্যক্তি জান্নাতি ওই নহর থেকে, জান্নাতের বাহিরে, কিন্তু জান্নাতের বাহিরের ওই নহর থেকে একটু পানি পান করবে, আল্লাহ তাআলা এই পানি পান করার দ্বারা তার বাহিরে ভিতরে যত প্রকার রোগ আছে সবগুলি ভালো করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। কফ সর্দি যত প্রকার রোগ আছে, যত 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 ধরনের বালা মুসিবত আছে, সব কিছু আল্লাহ তাআলা একবার পানি পান করার দ্বারা সব কিছু দূর করে দিবেন। দ্বিতীয়বার আওয়াজ দিবেন, জান্নাতের আরেকটা নহর আছে, ওই নহর থেকে তুমি ওযু করো। যখন ওই ব্যক্তি ওযু করবে, আল্লাহ তাআলা জান্নাতি এমন তার চেহারা দান করবেন, চেহারাটা হয়ে যাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের মতো লম্বা, হযরত দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই নিয়ামত জান্নাতে ঢোকার আগেই দান করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জান্নাতে আমরা যাইতে চাই না ইনশাআল্লাহ? তাহলে কি করতে হবে? নেক আমল বেশি করতে হবে। আল্লাহ তাআলা সকলকে হ্যাঁ বেশি বেশি করে নেক আমল করে সকলকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।